নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে একটি ভিডিও শেয়ার করতে এসলাম। তো আমরা সেদিন 31st January, যেদিনকে বাণিজ্য মেলার লাস্ট ডে ছিল, সেদিনকে সন্ধ্যার দিকে বাণিজ্য মেলাতে গিয়েছিলাম। তো গিয়ে কী কী দেখলাম সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ফার্স্টে আমরা এই যে বাণিজ্য মেলার মূল গেট দিয়ে ঢুকে যাচ্ছি। ফার্স্টে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিয়েছি, কিন্তু আজকে দেখলাম এতটা পরিমাণ ভিড়, তাদের টিকিট দেখার উপর কোনো আগ্রহই নেই যেন। আর যে পরিমাণ মানুষ ভেতরে, অনেক। তো আমরা ফার্স্টে ঢুকলাম, ঢোকার সময় দেখতে পাচ্ছি অনেক মানুষ হয়তো দিনে এসেছে, এখন সন্ধ্যার দিকে বেরিয়ে যাচ্ছে, আবার কেউ কেউ ঢুকছে, অনেকে ভিডিও করছে, আবার কিছু কিছু চ্যানেলে দেখলাম লাইভ টেলিকাস্টে দেখাচ্ছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা সেদিনকে গিয়ে বাণিজ্য মেলাতে কী কী দেখলাম আর কেমন পরিমাণ ভিড় দেখলাম সেটা। তো এখানে ফার্স্টে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন পরিমাণের স্টলগুলো বসেছে, সেই স্টলগুলোতে উপচে পড়া ভিড় রয়েছে আর সেখানে মানুষগুলো অনেক পরিমাণ। তো বাচ্চাদের নিয়ে গেলে অবশ্যই সেটি যার যার আওতাধীন হিসেবে ঠিকঠাকভাবে রাখতে হবে, কারণ এটাই এমন একটি জায়গা যেখানে অনেক জায়গার থেকে দূর দূর থেকে মানুষজন এসেছে। তো আমরা এখানে বিভিন্ন স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, তোমরাও দেখতে থাকো। তো আমরা এখানে ভেতরে যাওয়ার পর এখানে যমুনা ব্র্যান্ডের যে স্টলটা রয়েছে সেখানে গিয়েছিলাম। তো সেখানে বিভিন্ন ধরনের টিভি রয়েছে, আবার স্পিকারগুলো রয়েছে। তো স্পিকারটা যেখানে ছিল সেটার অনেক মানুষ ভিড় করেছিল, কারণ স্পিকারটা দেখতে অনেক সুন্দর লাগছিল আর সাউন্ডটাও অনেকটা ক্লিয়ার। তো তোমরাও দেখে নাও, আমরা সেটাতে অবশ্য কিছুক্ষণ দেখেছিলাম। আর প্রাইসটা ছিল 16,000 টাকা, সে ডিসকাউন্ট দিয়ে হয়তো কিছুটা কমিয়ে দিত।
কি দাম কত? 2 লাখ, 2.5 লাখ।
এরপরে আমরা সব জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন স্টলগুলো দেখছিলাম, আর অনেকে এসেছিল, তারা সবাই অনেক এনজয় করছিল মেলাটিতে। এখানে বিভিন্ন পাটের তৈরি জিনিস ছিল, জিনিসগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। আর যারা যারা নিয়েছে অবশ্যই তারাও জানে জিনিসগুলো দেখতে কতটা সুন্দর। এটা যদি ঘরে সাজিয়ে রাখা হয় তাহলে কিন্তু রুমটি দেখতে আরও অত্যন্ত মনোমুগ্ধকর লাগবে। এখানে অনেকেই সেগুলো দেখছিল, আবার অনেকে নিচ্ছিল, কেউ দাম দর করছিল। আজকে যেহেতু লাস্ট ডে, তো অনেকগুলো দোকানে দেখলাম অনেকটা কম দামে সবাই ছেড়ে দিচ্ছে। তো আমরা এখন তোমাদের সঙ্গে দেখাবো যে অন্যান্য দোকানে কেমন কি জিনিস নিচ্ছে বা কে কেমন জিনিস কিনছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দোকানে দেখলাম অনেক মানুষের ভিড়। প্রতিটা দোকানে দেখা যাচ্ছে যে কেউ নিচ্ছে নিচ্ছে না এমন কোনো ঠিক নেই। দেখা যাচ্ছে 10% মানুষ হয়তো কিনতে এসেছে আর 90% মানুষই হয়তো ঘুরতে এসেছে। লাস্টে সবার দেখার ইচ্ছা, একটা অন্যরকম আকর্ষণ যে এখানে হয়তো গিয়েছে এর আগেও বা কোনোদিন যায়নি এমন মানুষও আছে। তো আমি আজকে ফার্স্ট গিয়েছিলাম অবশ্য ঢাকায় এই বাণিজ্য মেলাতে। তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি এখানে কি কি দেখলাম। আর এখানে দেখো একটি সুন্দর ডাইনিং টেবিল আছে, টেবিলটা আমার কাছে বেশ সুন্দর লেগেছে দেখতে। এটি অনেকে দেখলাম এই একটা টেবিলের সঙ্গে অনেকে দাম কষাকষি করছিল, দেখা যায় কে নিতে পারে, যার হয়তো কপালে আছে বা যে নেওয়াটা ডিজার্ভ করে সেই অবশ্য জিনিসটা নিতে পারবে। আর দোকানদাররাও খুবই সুন্দরভাবে বন্ধুত্বসুলভ হিসেবে তারা কাস্টমারকে দেখাচ্ছিল। তো এটা দেখে আমার কাছে বেশ ভালো লাগলো। এখন আমরা মেলার থেকে একটু বাইরের দিকে চলে এসেছি। আমি যেহেতু আমার ছোটো বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম, তো সে জেদ করছিল যে ছোটোদের বিনোদনের যে জায়গাগুলো আছে সেগুলো সে বেশি পছন্দ করে, তো সে জায়গাগুলোতে যাওয়ার জন্য। তো ওর বাবা বলল যে চলো তাহলে আগে সেখান থেকে ওকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে আবার আমরা স্টলগুলো দেখবো। যদিও ও অফিস করে এসে তারপরে আমরা সন্ধ্যার পরে বের হয়েছিলাম, তো আমরা বেশিক্ষণ সময় পাই নাই, তো যেটুকু সময়ই পাই ঘুরে দেখার ইচ্ছাটা ছিল, তো সবটা দেখতে পাই না। দেখা যাচ্ছে 4 ভাগের 1 ভাগ মতো আমরা দেখতে পেরেছি, আর 3 ভাগই দেখতে পাই না, যেহেতু সময়ের স্বল্পতা ছিল, আবার প্রচুর পরিমাণে ভিড়। আবার দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে আস্তে আস্তে স্টলগুলো যেহেতু লাস্টের দিন, তো সব বন্ধ হয়ে যাচ্ছিল। যেটুকু দেখতে পারি সেটুকু ভালো লাগছে অনেক দেখে। তো তোমরা কারা কারা লাস্ট ডেতে গিয়েছিলে অবশ্যই জানিও। আমার কাছে গিয়ে কিন্তু বেশ ভালো লেগেছে জায়গাটা। আর যদি কোনোদিন সেমন সুযোগ পাই নেক্সট বার আবার যাওয়ার চেষ্টা করব। এখানে বাচ্চাদের বড়দের সবার খেলার জন্য অনেকগুলো দেখলাম রাইড রয়েছে, আবার বাচ্চারাও রাইডসে উঠে অনেক এনজয় করছে। তো এই জায়গাটায় আসলে সবার এনজয় করার মতো একটি জায়গা।
তো আমরা সেখানে অনেক ঘুরে ঘুরে দেখলাম, বাচ্চারা অনেক এনজয় করছিলো রাইডসগুলোতে। আর এই জায়গাটা এমন একটি জায়গা যে রাইডসগুলোতে যদি অনেক মানুষ থাকে, অনেকে ওঠানামা করে, আবার দেখা যাচ্ছে বাচ্চারা যদি খেলাধুলা করে, সেটা কিন্তু একটি মনে হয় অন্যরকম একটা প্রাণ চলে আসে রাইডসগুলোর মধ্যে। তো দেখতেও কিন্তু বেশ মজাদার লাগে। তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম যে আমরা কিভাবে কেমন দেখলাম, সেদিনটা কেমন এনজয় করলাম। আমার কাছে এই রাইডসগুলো দেখতে, বাচ্চাদেরকে দেখতে অনেক মজা লাগছে। তো তোমরা কারা এমন রাইডসে যদি অনেক মানুষ থাকে বা অনেক বাচ্চারা থাকে, এগুলো কারা কারা এনজয় করো অবশ্যই জানিও। যদিও দেখা যায় যে অনেকগুলোতে অনেক জায়গায় অনেক রাইডস থাকে, হয়তো মানুষের অত সমাগম থাকে না বা কেউ ওঠানামা বেশিটা করে না, সে জায়গাগুলোতে কিন্তু মনে হয় কেমন একটা প্রাণ নেই প্রাণ নেই এমনটা ভাব। আর যদি অনেক মানুষ থাকে তখনই কিন্তু রাইডসগুলো দেখতে বেশি মজা লাগে আর দেখতেও অনেক সুন্দর লাগে। তো তোমরা কারা কারা এই জায়গায় এসেছো বা এমন এনজয় করেছো অবশ্যই জানিও। তো আজকে এই পর্যন্তই, তোমরা দেখতে থাকো। আর এরপরে আমার কাছে আমি আরও তোমাদের কাছে সঙ্গে শেয়ার করব সেদিন গিয়ে আমরা কোন কোন স্টলগুলোতে আর যেতে পারলাম, কোনগুলো দেখতে পারলাম আর কোন সাইটগুলোতে দেখতে যেতে পারিনি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই এভরিওয়ান। আর প্লিজ প্লিজ যদি আমার চ্যানেল নতুন হও প্লিজ একটা সাবস্ক্রাইব করো। Thank you বন্ধুরা।